কই দেখি বিশ্বনাথ আসতেছে, ঢুকছে বিশ্বনাথ। হ্যাঁ
এত বড় একটা আর্টিস্ট, কোনো অহংকার নেই,
বডিগার্ড।
দেখা যাবে।
বাস বাস এইখানে রেখে দাও। তো আমরা এখন চলে এসেছি অনন্তপুর কালী পুজো দেখতে। দেখতে পাচ্ছ সবে ঢুকছি আমরা মেলাতে।
না, গেট করেনি। গেট করেনি। ওই এবারে গেট করেনি, নাহলে এখানটাতে গেট করে।
এই সাইডে লাইট,
এত ফকির লাগছে, আবার গেট করবে?
মেলায় ঢুকছি এখন।
বাবা, ফকির হয়ে যাবে যাও।
আর এই সাইডে পুকুর পাড়, পুকুর পাড়ে লাইটগুলো দিয়েছে।
এমনিতে সে মোট ফুটে আসবে আজকে।
চলো প্রতিমা দর্শন করা যাক।
তালি দিলেও জোরে দিতে হবে, কথা বললেও জোরে বলতে হবে আমার সাথে।
দেখে নাও অনেক প্রতিমা রয়েছে,
আমি একটু কানে কম শুনি। এখন একটি বাংলা গান পপুলার অনেক সং, এই গানটার কোনো বয়স নেই।
সব রকম রয়েছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ অনেক নাগরদোলা বসছে, বিভিন্ন রকমের নাগরদোলা। এই একটা দেখো, এই একটা নতুন নাগরদোলা বসছে। কত করে টিকিট? কত করে? 50।
আমরা শুনেছিলাম যেটা শর্মিমার শেষ গান ছিল, কি তাই তো? ভালো আছে তো? তো আমরা আরো একটা গান শুনবো শর্মিমার থেকে, ঠিক আছে? এগ্রি? খুব কম দেখতে পাচ্ছি, তাও বিশেষ করে এটা মেয়েদের জন্য, ঠিক আছে?
ওরে বাবা রে,
Because মেয়েরা যখন প্রেমে পড়ে কি হয় জানো কেউ?
ও এই তিন চারজনে কি হবে আর কই?
কি হয়? একটু আকাশে ওড়া ওড়া ভাব হয় তো, হয়তো যখন মেয়েরা নতুন প্রেমে পড়ে তো একটু আকাশে উড়ে যাওয়ার মতন একটা ভাব হয়, মানে আমি সারাক্ষণ উড়ছি এরকম একটা ব্যাপার, ঠিক আছে? তো সেরকম একটা গান আমরা শুনবো এখন।
তো আমি আর মোহনদা বসে পড়ছি, আরও লোকজন উঠছে।
এই আমাদের কোথায় গেল?
কার? আমার মাথায়?
ওই গাছ ছিল ওখানে করছে। এ ভাই হাত দিয়ে ঘুরো।
এটি আর লাস্ট গান, আরো একটি গান গাইতে হচ্ছে, তো এই গান নিয়ে আমি বিদায় নেব।
এগুলো টিকিট একটু কম করলে অনেক 30 টাকা করে হলে।
30 টাকা আছে, ঠিক আছে, 50 টাকাটা বেশি হয়ে গেছে।
মালাই তো টাকাই দিচ্ছে না সরকার, এইসব চাই।
এটা তো মাথা ঘুরাবে আর কি। কি রে, ভয় লাগছে? চোখ বন্ধ করে রাখ।
সব হবে, সব হয়েছে, শুরু হয়েছে। তো হবে না গানের ফিলিং, গানটা পরে। হ্যাঁ, বাঁ হাত তুলে একটা এক্সারসাইজ। হ্যাঁ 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 হ্যাঁ, আপনার কি এক্সারসাইজ কি হবে, সেটা নিয়ম মেনে করতে হবে, নিয়ম মেনে করতে হবে।
গোটায় বডি হালকা হয়ে গেছে।
আমি আপনাদের রান্না করতে তাহলে আমার মতো হয়ে যাবে, ঠিক আছে? আমি কিন্তু ভালো রান্না করতে পারি। কি রান্না চাই, কি রান্না চাই
রে
কি চাই রান্না? কি রান্না চাই? ইলিশের ভাজাটা উঠে গেছে, এক্সারসাইজ হবে এখন। কি কথা ছিল? এখানে দাদা ব্যান্ড বাজাবে, ঠিক আছে? তার সাথে হবে। ওকে, রেডি? একটা এক্সারসাইজ হবে, ঠিক আছে? একটা করে তাল দেবে, এখন একটা করে বলবো। ওকে, চলো।
প্রত্যেকে প্রত্যেকে ডান হাতে যাচ্ছি, কোনো বাথরুম হবে না, প্রত্যেকে হাত তোলো। এই আঙুলটা, এবার ডান হাতের একটা আঙুল, বাঁ হাতটা এইভাবে থাকবে, ঠিক আছে? ঠিক আছে, বাঁ হাতটা এইভাবে থাকবে। এবার ডান হাতটা তোলো, একটা আঙুল, চলো জাস্ট এইভাবে তুলে উঠুক, পেছন দিকে হাতগুলো তোলো, তাহলে ফটফট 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 করে। হ্যাঁ, জাস্ট একটা আঙুল দিয়ে। হোক হোক একসাথে। চলো এবার দুটো আঙুল, বলছি না, পেছনে হাত তুলে একসাথে দুটো আঙুল দিয়ে। তিনটে আঙুল, চারটে, পাঁচটা,
কি মাথা ঘুরাচ্ছে নাকি?
পেছনে। চলো চলো, thank you thank you thank you so much. এই যে কষ্ট করে লোক হাতে হাত বেড়ে গেছে, এটাই অনেক। তো এবার গানে ফিরি। মঞ্চে আসছে রকস্টার সঞ্জিত, যে ঝুড়ি ঝুড়ি গান নিয়ে আসছে। সঙ্গে শুধু এতক্ষণ মাসিমা কাকিমা সবার পছন্দের মতো গান হয়েছে, এবার এখানে ভাই দাদা এদের জন্য হবে।
শেষ, আর হবে না।
আমি তো আশা করেছিলাম ছেলেরা হাত তুলবে, এবার থেকে একটা মেয়ে আর একটা বৌদি হাত তুললো।
সম্রাট তো কিরে চোখ বন্ধ হয়েছে নাকি রে? জয়েন তো।
আর জীবনে উঠবো নি, আর জীবনে উঠবো নি।
হ্যাঁ, জীবনে উঠবি নি? সে কি রে? আর সে আর জীবনে উঠবে নি। মাথা ঘুরাচ্ছে তাহলে কি হচ্ছে?
কিছু কিছু মানুষের ভূমিকা আমাদের জীবনে অনেকটা বেশি, শিল্পীদের জীবনে। আর সত্যি কথা বলতে গেলে ভোকালিস্টদের সবাই শিল্পী বলে মানে, কিন্তু অনেকে মিউজিশিয়ানদের হ্যান্ড ধরেন, সেটা জীবনে বলে হ্যান্ড ধরাটা হাত, যেটা সত্যি আমাদের মতন একজন শিল্পীকে ওনার সবকিছু কাজকর্ম করে। তো
জোর করে তালি হোক। আর যার জন্য আমরা এতক্ষণ ধরে অপেক্ষা করছি, বিশ্বনাথ দা, তিনি অলমোস্ট
একটু আগে নিশ্চিত হয়ে গেলাম এটা আমাদের একটা এমন মানে কারিগর যে গানটা ওখানে কিন্তু সকলের প্রিয়, যারা করে দেখেও
আমাদের এইভাবে নিয়ে কাজ করে, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে
বোতলটা কিনলি?
ছেলে, এই গানটা
যা নেবেন একই দাম, দামাদামি করবেন না, কিছু কমও হবে না ও কিছু বেশিও হবে না।
কোনটা
হরেক মাল 20 টাকা।
এত ঘন ঘন আছে, পড়বে না একটা। বাবা রিং তো আছে, সরু সরু রিং হয়তো। ওই তো রিংটা দেখ কত একদম ছোট মাপের রিং একবারে, মানে পড়া খুব মুশকিল।
সবেতেই আছে কিছু না কিছু।
কত করে গো? বাবারে, 20 টাকার 5টা।
যা বাবা সব আমাদের।
এটা সত্যি কথা, যদিও বা জগৎ ছেড়ে তাদেরকে স্মরণে ছাড়া আর কোথাও
যেটা গোলাপি সেটা।
200 টাকাটাই গোলাপি।
পাওয়া যায় না। একমাত্র একটাই জায়গা যেখানে তাদেরকে আমরা পরিকল্পনা করতে পারবো, কল্পনা করতে পারবো, সামনে ছুতে পারবো না, সেটা যে কোনো কাছের মানুষ হতে পারে। ঠিক কি না? ঠিক আমিও তোমাদের মতো সেদিকেই এখন যাচ্ছি।
আরে ওই তুই তো এত
মোহনদা খেলো খেলো। না মোহনদা দেখি কি পায়, দেখি খেলো, দেখি মোহনদা কি করে।
এখানে ধরো টিকা ধরেনি, টানতেছে।
কই কোথায় গেল
ওই গুলিটা কোথায় গেল? গুলিটা কই?
গুলি? সেটা বেরিয়ে গেছে,
অনেক বড় প্রাপ্তি এটা আমার। তোমরা আবার একসাথে।
হাঁটছে।
গুলি যাচ্ছে তা দেও। ও ওদিকে ওদিকে তাকা, ওদিকে।
কই
ওই গুলি যায়নি গো।
মারো, হাঁটছে। কটায় ক টাকা?
10টায় 50 টাকা।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, এটা বানাও, আরে ধরা না।
কটা হয়েছে? কটা হয়েছে? ফেটে গেছে, ফেটে গেছে তো। হ্যাঁ, আওয়াজ হলো তো।
পারছে।
কটা হয়েছে?
এবার দাদা একে দাও, উত্তম কাকুকে দাও। লাস্ট উত্তম কাকু যাও।
তোমার চাবি
কি নেবে? ফিজ, ফিজ নেবে?
বাচ্চার বাইক বাইকের চাবি হারিয়ে গেছিল সেটা তোমারই?
ফিজ
আচ্ছা,
কত? ক টাকা টিকিট? 20 টাকা।
বেশ, যাই হোক, এখানে সবাইকে তো দুঃখ দিলাম আর কি। যখন দুঃখ আমি দিয়েছি আনন্দ তো আমি দেবো, তাই না?
20 টাকায় কটা?
একটুখানি আনন্দ হোক, হবে আনন্দ।
4 দিয়ে 6টা,
আর আমরা আনন্দ মানেই কি বুঝি?
6টা করে বল।
মাইটা এখানে নাচবেই আমার একসাথে। আর এখানে সবাই যারা বসে আছে জায়গায় বসে হাতগুলো উপরে উঠবে একসাথে সবাই মিলে,
সামনেও নাচতে হবে,
হাতগুলো সবার উপরে উঠবে, দেখবো একবার।
চলো মোহনদা খেলতেছে, খেলো খেলো খেলো।
শুধু এই কয়জনকে একটু দেখতে হবে, ঠিক আছে?
না না, ওরা কিন্তু কথা দিয়েছে আমাকে
না না, আমি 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 বলবো যে এই কয়জনকেই দেখতে হবে। এবার তুমি যদি ওদের হয়ে সাপোর্ট করতে চাও তাহলে প্রুভ করো, ওদেরকে বলো প্রুভ করতে।
তাহলে গেম কিন্তু আমি
একদম
কটা হয়েছে
করবে। আর টিম টু যখন দেখবে তখন তোমরা জোরে চিৎকার করবে।
দেখি মোহনদা কি করে।
দেখি কারা যেতে রেডি সবাই?
6 হবে, 6 6।
পারবে না, পারবে যাই বলে না, পারবে না,
তোরা ভাই সবার আগে আছিস, তোরা কম্পিটিশনের মধ্যে
কিছু নাই।
শেষ, কিছু নেই।
না, কুড়িটা ফেরত দাও, কুড়িটা ফেরত দাও কিছু।
পারবে না, পারবে না, পারবে না, আমি বলছি পারবে না।
আর একটু ছড়া ছয় পড়ে গেলে কি করবো? টিভিটা নিয়ে যাবে।
এটা কিচ্ছু হয়নি।
গরম গরম।
আর ওই যে কোড়া আছে।
আবার মাশরুম, হাই হাই।
আমরা অনেক মাশরুম খেয়েছি।
এই কত কত কটা প্লেট?
টেস্টি, ভীষণ সুস্বাদু, সম্পূর্ণ নিরামিষ মুখরোচক খাবার। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে।
1 জুন প্রথম টাকা নিয়ে অভিনয় করি, প্রথম পয়সা পাই যে আমাকে অভিনয়ের জন্য কেউ টাকা দেয়। তারপরে আস্তে আস্তে আপনাদের আশীর্বাদ, আর সামনে যিনি রয়েছেন জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গাং শিবাং সমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। মা কালী, অনেক দেবদেবী রয়েছে, ভাবার বাইরে কি সুন্দর যে লাগছে। তো তার সামনে অনুষ্ঠান করছি। আর একটা আপনাদের সাথে মিল আছে, যেখানে এখানে মা রয়েছেন, আমার বাড়িতে 354 বছরের দুর্গাপুজো হয়, মা আসেন আমাদের বাড়িতে। তো সেই বাংলা ইন্ডাস্ট্রিতে দেখতে দেখতে এই 25টা বছরে আমি প্রায় 200-র কাছে সিনেমা করেছি, টেলিভিশন সিরিয়াল করেছি শতাধিক, আমি বম্বেতেও কাজ করেছি, চলেনি কিন্তু আমি অপেক্ষায় আছি। আমি একটা বিনোদ খান্না সুনীল শেট্টির সাথে সিনেমা করেছিলাম, ছবির নাম ছিল কোয়েলাঞ্চল। হয়তো আপনারা দেখবেন ইউটিউবে, আজকে গিয়ে দেখবেন কোয়েলাঞ্চল, বিনোদ খান্না সুনীল শেট্টির সাথে আমি আছি ছবিটায়। আমি একটা ওয়েব সিরিজ করেছি, হটস্টার আছে, ডিজনি হটস্টার, নিশ্চয়ই ঠাকুরের কাছে কামনা করে, তাই জন্য আমি এই দিন পেয়েছি। আর আমার বাবা দীর্ঘদিন এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন, ওপরওয়ালাকে গিয়ে নিশ্চয়ই বলেছেন যে আমার ছেলেটাকে একটু দেখো, ও খুব চেষ্টা করে। আচ্ছা, এই 3 বাজার এবার সেই দেশের বাড়িতে আর আমার বাবা মার আশীর্বাদ, আর একজন আমাকে আশীর্বাদ করেছে। ভগবান কিন্তু আমাদের সকলকে দেখা দেয়, আমরা কেউ বুঝতে পারি না ভগবান আমাদের আছে কি করে। ধরুন রাতের অন্ধকারে আপনি ওই এক্সপ্রেস ওয়েতে দাঁড়িয়ে আছেন, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, মারাত্মক ঠান্ডা পড়েছে, আপনাকে বাড়ি অব্দি নিয়ে আসার জন্য কেউ নেই, তখন থেকে একটা ভাঙা হাতে চালানো ভ্যান আপনাকে পৌঁছে দিয়ে গেল। তাহলে তো ওই লোকটা ভগবান। না খেয়ে বাড়ির বিছানায় না ঘুমিয়ে যারা এখানে দাঁড়িয়ে আর বসে আসছে এবং এই কষ্ট করে মাটির উপরে প্লাস্টিকেতে বসে আমাকে যারা সময় দিয়েছে উপভোগ করার, তারাই আমার বাড়ি চালায়, তারাই আমার সন্তানকে খেতে দেয়, তারাই আমার সংসার। আমি আর অন্য কোনো কাজ করি না পৃথিবীতে, আমার এই একটাই প্রফেশন। আমি অভিনয় করি, আমি সিরিয়াল করি, সিনেমা করি, ফাংশন করি। আপনারা আমার সাক্ষাৎ ভগবান, আপনাদের পায়ে আমি প্রণাম করি। আপনাদের 5 থেকে 95 যাই বয়স হোক।
আচ্ছা, এই যে বললাম হাততালি, এই যে দিলেন, আর দেবেন না, কারণ আমি যে কথাটা বললাম এটা সত্যি কথা বললাম, আমি মিথ্যে কথা বলি না। আমি যা রোজগার করি তার জন্য আমাকে মিথ্যে কথা, ওটার জন্য আমি কোলাঘাটে 750টা মশার কামড় খেয়েছি। এটা ভেস্তে গেল, আমাকে শুধু বলছে এখানে টাট্টু অপেক্ষা, আটটু অপেক্ষা, আটটু অপেক্ষা। লাস্টে দেখি মশা আমাকে তুলে নিয়ে চলে যাচ্ছে। আমি ভাবছি ও তীর্থে যাচ্ছে, তারকেশ্বর টারকেশ্বর নিয়ে যাবে আমাকে। সেই শোটাই বছর হয়েছে, করে নিতে দাও। আচ্ছা, তো আমি মিথ্যে কথা বলি না, আমার বউয়ের সঙ্গে বলি, বলে দিয়েছি। আর এখানে ফাংশন দেখা খুব কষ্টের, কেন বলবো, এই যে পাশাপাশি ঘেঁষাঘেঁষি করে যারা দাঁড়িয়ে আছে, পাশের লোক যদি একটা ভালো করে পাঁপড় খেয়ে এনে একবার যদি বুঝিয়ে দেয় কি খেয়েছে, একবার যদি দেয় ভিড়ের মধ্যে আপনি শেষ। ওটা আমার খুব ভয়। দেখুন ট্রেন বাসেতে লোকে বলে না, পায়ে ধরছি নেমে যান দাদা, 50 টাকা দিচ্ছি, ঝেড়ে আয়, বাইরে ঝেড়ে আয়। তো সেইটা একটা কারণ। আর তাছাড়া আপনার যাই পাক না কেন আপনাকে চেপে চুপে বসে থাকতে হবে, উঠে গেলে কিন্তু সেট চলে যাবে। হ্যাঁ, সুতরাং আজকে কিডনির পাথর একদম হবেই হবে। সুতরাং আপনারাই আমার ভগবান। গান দিয়ে অনুষ্ঠান শুরু করব। 90-এর দশকে বড় হয়েছি, ভেবেছিলাম সিঙ্গার হব, কি কপি সিঙ্গার, যেরকম কুমার শানু, কিশোর কণ্ঠী, আমাদের মিস জোজো আমার বন্ধু, ও উষা উত্থুপ, আশা ভোসলের গান করে, গৌতম ঘোষ কিশোর কুমারের গান করে। আমি ভেবেছিলাম কুমার শানু কণ্ঠী হব, কিছু রোজগার তো করতে পারবো যদি আমাকে টালিগঞ্জ জায়গা না দেয়। কিন্তু আপনাদের আশীর্বাদ টালিগঞ্জ জায়গা দিয়ে দিয়েছে, 25 বছর কাটিয়ে দিয়েছি, ঘর বাড়ি সব দিয়েছে টালিগঞ্জ আপনাদের দৌলতে। গান দিয়ে শুরু করছি। গান ভালো হলে কেউ হাততালি দেবেন না। কেন হাততালি দেবেন? এই যে আপনারা ফাংশন দেখছেন, এটাই বড় কথা আমার কাছে। আর আমার যদি অত হাততালি পাওয়ার ইচ্ছা হতো, লাস্ট পঞ্চায়েত ভোটে দাঁড়িয়ে যেতাম, সারাক্ষণ হাততালি হয়ে যেত। হাততালি দিতে হবে না, শুধু কেউ ঢিল টিল ছুড়বেন না, মারধর করার দরকার নেই। আমার বাড়িতে দুটো ছেলে আছে, ওদের একমাত্র বাবা আমি, বুঝতে পেরেছেন? আর একটা 17 বছরের পুরনো বউ আছে, ওটারও একমাত্র স্বামী আমি। হ্যাঁ, আমার বউ বললো এই কথাটা বলো কেন, তাহলে যদি পাও নতুন জোগাড় করে নাও। বললাম আমি রাজি আছি, ছেলেরা রাজি হচ্ছে না, বলছে নতুন মা আর চাই না। সব মনে রেখো অনুপমা, মনে রেখো। তোমাদের আমার বিড়ি খাওয়া বারণ। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার, তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার। তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো। হাওয়ায় হাওয়ায় দোলে ওই কাশফুল, উড়ে যায় চলছে পড়ে এলো চুল। ও হাওয়ায় হাওয়ায় দোলে ওই কাশফুল, উড়ে যায় চলছে পড়ে এলো চুল। আলতো পায়ে আলতো ছোঁয়া, পথ চলো প্রিয় যে আমার। অনেক দেখেছি তবু তোমার ওই মুখখানি সাধ হয় দেখিব আবার। তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার। তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো, প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো, প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো।